নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সিমের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। দুপুরে গরম ভাতের সাথে এই রেসিপিটি খেতে অসাধারণ লাগে, আর এটি খুব কম সময়ে সহজে বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আর এটি খেতে এতটাই সুস্বাদু হয় যে যারা সিম খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এখানে আমি দুশো গ্রাম সিম নিয়েছি। সিমের দুটো সাইড কেটে সিমের মধ্যে যে সুতোগুলো থাকে সেগুলো আমি বের করে নিচ্ছি। আর এগুলো কিন্তু অবশ্যই বের করে নিতে হবে, তা নাহলে কিন্তু সিমগুলো খাওয়ার সময় মুখে ছিবড়ে লাগবে, তখন কিন্তু তরকারিটা খেতে আর অতটা মজা লাগবে না। আর সিমগুলো কিন্তু অবশ্যই পোকা আছে কিনা চেক করে নেবেন। আমি কিন্তু এই সিমগুলোকে চেক করে তারপরই নিয়েছি। সবগুলো সিমের দুটো সাইড আমি এভাবেই কেটে নেব। সবগুলো সিমের দুটো সাইড আমি খুব ভালো করে দেখুন কেটে নিয়ে সুতোটা তুলে নিয়েছি। সিমগুলোকে এবার আমি দুটো টুকরো করে কেটে নেব। তবে আপনাদের সিমগুলোর সাইজ দেখে কিন্তু আপনারা সিমগুলোকে টুকরো করে নেবেন। যদি বড় সাইজের হয় তাহলে সেই হিসাবে কেটে নেবেন, আর যদি খুব ছোট সাইজের হয় তাহলে কিন্তু কাটার কোনো দরকার হবে না। এখানে আমার সিমগুলো মিডিয়াম সাইজের ছিল, তাই জন্য আমি দু টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলোকে আমি এভাবেই কেটে নেব। দেখুন সবগুলো সিম আমি দু টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি সিমগুলোকে প্লেটের মধ্যে নিয়ে নেব। সিমগুলো আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, এটাকে আমি সাইডে রেখে দেব। এবার আমি এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের রসুনের থোবা নিয়েছি। রসুনগুলোকে আমি প্রথমে থোবা থেকে ছাড়িয়ে নেব। এবার রসুনের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। রসুনের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে আমার রসুনের কোয়াগুলো খুব মোটা ছিল, তাই জন্য আমি এখানে দশ থেকে বারো কোয়া রসুন নিয়েছি। তবে আপনাদের রসুনের কোয়াগুলো যদি একটু ছোট হয় তাহলে কিন্তু পনেরো ষোলো কোয়া রসুন নেবেন। রসুনগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করে দেব। এদিকে আমি চুলা একটা কড়াইতে অল্প জল গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা খুব সুন্দর করে ফুটে গেছে। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে দিচ্ছি কেটে রাখা সিমগুলো। সিমগুলোকে খুব ভালো করে নুন জলের সাথে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা সিমের মধ্যে খুব ভালো করে নুন ঢুকে যায় এবং সিমগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। এবার এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে চার মিনিট মতো সেদ্ধ করে নেব। সিমগুলো যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি রসুনগুলো থেতো করে নেব। তার জন্য রসুনগুলো আমি একটা শিলের ওপর নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন।
রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে আমি খুব ভালো করে থেঁতো করে নেব, তবে এটাকে কিন্তু একদম বেটে দেবেন না, শুধুমাত্র থেঁতো করলেই কিন্তু হবে। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন এবং চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। দেখুন, রসুন আর কাঁচা লঙ্কাটা আমি খুব ভালো করে থেঁতো করে নিয়েছি, এটাকে আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এটাকে এখন আমি সাইডে রেখে দেব। এদিকে চার মিনিট মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে সিমগুলো দেখে নেব। দেখুন, সিমের জলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে আর সিমগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সিমগুলোকে নামিয়ে নেব। চলে আমি অন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একদম অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, লঙ্কাটাকে আমি একটু ভেঙে নিয়ে দিয়ে দিচ্ছি। ফোড়নগুলোকে খুব ভালো করে ভেজে নেব। ফোড়নগুলো আমার খুব সুন্দর করে দেখুন ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন আর কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমি মিডিয়াম আঁচে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন, রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা করে কেটে নিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলো আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সেদ্ধ করে রাখা সিম। খুব ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নেব। চুলা আঁচটা আমি এখন একদম লোয়ে করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একদম অল্প একটু নুন। যেহেতু সিমটা সেদ্ধ করার সময় নুনটা দেওয়া হয়েছে, তাই জন্য কিন্তু এখানে নুনের পরিমাণটা একটু বুঝিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। খুব ভালো করে নেড়ে চেড়েগুলোকে মিশিয়ে নেব। চুলার আঁচটা কিন্তু অবশ্যই লোয়ে রেখেই পুরো রান্নাটা করে নিতে হবে। সিমগুলোকে আমি মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে একদম লো আঁচে আরও দু তিন মিনিট মতো সেদ্ধ করে নেব, যাতে মশলার ফ্লেভারটা খুব সুন্দর করে সিমের মধ্যে ঢুকে যায়। সিমগুলো যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি আরও একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এক চামচ সর্ষে আমি শিলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কালো সর্ষে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুন দিয়ে সর্ষেটা বেটে নিলে সর্ষেগুলো কিন্তু আর তেতো হয় না, তাই সর্ষের মধ্যে অল্প একটু নুন দিয়েই কিন্তু সর্ষেটা বেটে নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি অল্প অল্প জল দিয়ে সর্ষেটাকে খুব ভালো করে বেটে নেব।
দেখুন, সর্ষেটাকে আমি খুব ভালো করে বেটে নিয়েছি। সর্ষেটাকে এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এদিকে দু তিন মিনিট মতো হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বেটে রাখা সর্ষে। সর্ষের বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে একদম লো আঁচে আরও দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে সর্ষের কাঁচা গন্ধটা চলে যায় এবং সর্ষের ফ্লেভারটা খুব সুন্দর করে সিমের মধ্যে ঢুকে যায়। ফিরে এলাম দু মিনিট পর। খুব ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নেব। সর্ষের ফ্লেভারটা খুব সুন্দর করে সিমের মধ্যে ঢুকে গেছে আর সিমগুলো কিন্তু খুব সুন্দর করে দেখুন সফট হয়ে গেছে। স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু চিনি, তবে যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা কিন্তু অবশ্যই চিনিটাকে স্কিপ করে দেবেন। চিনিটাকে খুব ভালো করে সিমের মধ্যে মিশিয়ে নেব এবং সিমটাকে খুন্তির সাহায্যে হালকা হালকা করে কেটে নিয়ে সিমগুলোকে ম্যাশ করে নেব। তবে এটাকে কিন্তু একদম পুরোপুরি ম্যাশ করা যাবে না, তাহলে কিন্তু সিমের ফ্লেভারটা খুব সুন্দর করে আসবে না। যেন সিমগুলো মুখে পড়ে সেই হিসাবে কিন্তু সিমগুলোকে ম্যাশ করে নিতে হবে। দেখুন, সিমগুলোকে আমি একটু কেটে কেটে ম্যাশ করে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু আর ম্যাশ করব না। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেল আর ধনে পাতাটা দিলে কিন্তু সিমের তরকারির স্বাদটা আরও বেড়ে যায়, তাই অবশ্যই কিন্তু এটা দেবেন। খুব ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মুখরোচক সিমের রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। মুখরোচক সিম বা রসুনা শিমের এই রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। দুপুরে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। যারা সিম খেতে পছন্দ করে না তারাও কিন্তু বারবার চেয়ে নেবে। আর সিমের এই তরকারিটা দুপুরে গরম ভাতের সাথে যেমন খেতে ভালো লাগে, তেমন কিন্তু রাত্রে ডিনারে রুটির সাথেও কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।